নমস্কার, কেমন আছেন সবাই? বিকাশ ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি যাব আমার বাড়ি থেকে শিলিগুড়ি কাজের নিরিখে। প্রথমে আমাকে এখান থেকে যেতে হবে ধর্মতলা, আর ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস ধরে আমরা যাব শিলিগুড়ি। ফাইনালি আমি বাসগুলো চলে এসেছি। পার্থ ছাড়তে আসে, খুব হেল্প করে আমাকে ছেলেটা। আমি একজনের জন্য ওয়েট করছি, একজনের কাছ থেকে একটু তার কালেক্ট করতে হবে, ক্যাট 6 কেবল। ওটা কালেক্ট করার পর স্টেট বাসে, যে কোনো স্টেট বাসে উঠে যাব। আমি ক্যাট 6 কেবলটা কালেক্ট করে নিয়েছি, আমার বন্ধু রঞ্জিত এসে দিয়ে গেল মালটা। এরপর আমাকে বাস ধরে যেতে হবে। আর বলতে বলতে একটি স্টেট বাস চলে এলো, যেটার জন্য আমি অপেক্ষা করেছিলাম। বাসে ওঠার মাত্রই সিট পেয়ে গিয়েছিলাম। তো মিডিল রাস্তায় প্রত্যেক বাসই রেস্ট নেয় আধ ঘন্টা 45 মিনিট করে। তো আমাদের বাসটাও একটুক্ষণের জন্য দাঁড়িয়েছে। লস্যিটা আমি খুব খেতে পছন্দ করি। মাঝে মাঝে যখন একটু ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছে করে তখন আমি এটাই খাই আর কি। বিশেষ করে দেখবেন একটু পুরোনো স্টেট বাসগুলোর পিছনগুলো ঠিক এইরকমই হয়ে থাকে। বাসের পিছনগুলোর অবস্থা দেখুন। এরপর বাস থেকে নেমে গেলাম ধর্মতলাতে। এই মেঘলা হয়ে আছে, তবে বৃষ্টি হচ্ছে না বর্ষাকালে, আর যাই হোক। আমি হাঁটতে হাঁটতে চলে এলাম এসপ্ল্যানেডে, কারণ এইখান থেকে আমার যাওয়ার বাসটি ছাড়বে। আর এখানে সমস্ত বাসই দাঁড়ায়। আমাকে বললো 25 নম্বর লাইনটায় যেতে হবে। এটা হচ্ছে লোকনাথ ট্রাভেলসের ভলভোর একটা গাড়ি, তবে কি মডেলটা আমি এটা জানি না। যতদূর আগে জেনেছি এই যে 9600 থাকে, আমি 9600-তে আমি গিয়েছি, কিন্তু এটাও একটা ভলভোর মডেল, ভালো গাড়িই হবে। মডেলটা তবে আমার জানা নেই, দূর থেকে একটু দেখাই। আমরা সাধারণত এই ধরনের গাড়িগুলোতেই গিয়ে থাকি। অ্যাকচুয়াল বুক আমরা করি না, বুক হচ্ছে ক্লায়েন্টই করে দেয়। রাস্তার জার্নিটা অনেক হয়ে থাকে, তার জন্য একটু কমফোর্টেবলভাবে যেতে পারি, তার জন্য ক্লায়েন্টকে বলা হয়, তো সেই অনুযায়ী ক্লায়েন্ট বুক করে দেয়। এটা হচ্ছে ট্যাগ নাম্বার লাগেজে যখন আপনি হয়তো কোনো এখানে দেখেছেন ভেতরে আপনার লাগেজ বা আপনি কোনো কিছু প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, যেমন এখানে কিছু প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, তখন লোকনাথ বাস এর তরফ থেকে এটা আপনাকে দেওয়া হবে। আর যেখানে আপনার নাম্বার আর আপনাকে একটা এই এক্সট্রা পার্ট একটা কেটে দেবে, ঠিক আছে? এবারটা কেটে আপনাকে রাখতে দেবে, আর আপনি এই টিকিট দেখিয়ে আপনার মালটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ড্রাইভারের সিট এখানে ভলভো। এখানে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, কোথায় কে কি করছে, আর এখানে মার্ক দেখাচ্ছে পেছনে বা সামনে সব বুঝতে পারছি। এটা হচ্ছে এখানকার ভেতরটা। এটা যে স্লিপার, এটা সিঙ্গেল স্লিপার, আর এটা হচ্ছে ডবল, ডবল জন থাকতে পারবে এখানে। এখান থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে ওঠার জন্য। এখানে লাগেজ টাগেজগুলো রাখা রয়েছে, জলের বোতল টোতল হয়তো এই গ্রাহকদের দেবে, যারা প্যাসেঞ্জার রয়েছে তাদের দেবে। আর এখানেও শোয়ার জায়গা রয়েছে, শোয়ার জায়গা, এটাও আপনার শোয়ার জায়গা রয়েছে। আর এখানে আপনার সিসি ক্যামেরা লাগানো রয়েছে, দেখেছেন? আচ্ছা, CC camera is not working, এখন সিসি ক্যামেরাটা কাজ করছে না বলছে এরা। আর বাকি সব এখান থেকে আমি আপনাদের দেখাই যদি, এই হচ্ছে আপনার ভলভোর একটা বাস। এখানে আমাদের যেটা বুক করা হয়েছে সেটা হচ্ছে বসে যাওয়ার জন্য। তো এখানে আমি বসে পড়বো। এখানে দেখুন পা রাখার জন্য জায়গা রয়েছে, বেশ সুন্দরভাবে আপনি পা রাখতে পারবেন। পা রেখে আপনি এটাকে ওঠানো নামানো করতে পারবেন। এটার সঙ্গে এটাও ঘুরছে, দেখেছেন কি, এটাও ঘুরছে। আর এই সাইডে আপনি চাইলে আপনার হয়তো যদি কোথাও লাগে আপনি খুলে দেখতে চান তাহলে আপনি খুলে দেখতে পারেন এই সাইডটা। আমি জানলার সাইডেই বসবো, কারণ একটু ভিডিও শ্যুট করতে হবে আমাকে। আর চাইলে আমি এটাকে লাগিয়ে দিতে পারবো। এখানে এসি স্পিডটাকে কম এবং বেশি করার জন্য অপশান রয়েছে। এইদিকে ঘোরালে এটা কম হয়ে যাবে, আর এদিকে ঘোরালে এটা বেড়ে যাবে। আর এটা লাইট অফ করার জন্য এখানে দেখুন একটা সুইচ রয়েছে, এটাকে বন্ধ করে দিলে লাইট অফ হয়ে যাবে। ওকে, আর সুইচটা ডিস্টার্ব রয়েছে। জল রাখার জন্য জায়গা রয়েছে এখানে। আর এখানে আপনার গায়ে দেওয়ার জন্য একটা এই ধরনের তয়লা দেবে। এখানে চার্জিং পোর্ট রয়েছে। এই হচ্ছে পুরো ব্যাপার। সিটের কথা যদি বলি, সিটটা কমফোর্টেবলি রয়েছে, কোনো সমস্যা নেই, ভালোই সিট। এই গাড়িটাও খারাপ না, ভালো গাড়ি রয়েছে। আর আমার দেখে তো মনে হচ্ছে খুবই ভালো। তো জার্নিটা শেষের পর আমি বুঝতে পারবো এটা কতটা ভালো। আমি নেমে একটু দেখলাম ভালো করে, দেখলাম B11 লেখা রয়েছে। আসলে এই গাড়িটির মডেল হচ্ছে B11। B11ও খুব পপুলার একটি গাড়ি, একটু পুরনো, বাট এটাও কমফোর্টেবল একটা গাড়ি রয়েছে। বলতে বলতে আমাদের গাড়ি ছেড়ে এক্সপ্ল্যানেট থেকে বেরিয়ে শিলিগুড়ির দিকে রওনা হলো।
এই লোকনাথ ট্রাভেলসের তরফ থেকে একটা জলের বোতল দেওয়া হয়েছিল, আর সঙ্গে একটা ভেজ প্যাটিস এবং একটা মিষ্টি, যেটার কোয়ালিটি খুবই সুন্দর। তবে ওই দিন রাস্তায় খুবই জ্যাম ছিল। এখন আপনার হচ্ছে ওই 10:30 অ্যাবাউট। তো এই বাসটা দাঁড়িয়েছে। বাস থেকে নামলাম ডিনার করার জন্য। এখানে একটা হোটেল রয়েছে, যেই হোটেলটা হচ্ছে এই হোটেল, দেখেছেন? এই হোটেলে আমি তো ভেজ খাবার খাই, তার জন্য আমি ভেজ থালি নিয়েছিলাম। ডাল আর এটা আপনার সে একটা তরকারি হবে, বুঝতেই পারছি না আমি। আর এখানে আলুর ভাজা আর আপনার শসা আর লেবু দিয়েছে। আর বাকি আমাদের এখানে তিনজন কলিগ আছে, ওরা মাছ খায়, তার জন্য ওদের মাছ বা ডিম নিয়েছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আমাদের বাসটাও ছাড়ার টাইম হয়ে গেছে। সকাল 7টা, আজকে তো রাস্তায় খুব জাম ছিল, তার জন্য সকাল 7টার সময়, 7টা থেকে 6:30টার মধ্যে পৌঁছবো। কারণ এটা শিলিগুড়িতে পৌঁছায় 6টার সময় টাইম অনুযায়ী, কিন্তু আজকে রাস্তায় অনেকটাই জাম। গাড়িটা ভলভোর হলে কি হবে, বেশ পুরনো ছিল, তার জন্য তত একটা কমফোর্টেবল নয়। শিলিগুড়িতে ঢোকা মাত্রই বৃষ্টি স্টার্ট। ফাইনালি আমরা শিলিগুড়িতে নেমে গেছি। বর্ষাকাল জানেন তো, অন্ধকার হয়ে গেছে, আর সকাল থেকেই বৃষ্টি এখানে খুব। আমি ফাইনালি আমার ডেস্টিনেশনে চলে এসেছি। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে জাস্ট 5 মিনিট এলে এখানে একটা হোটেল রয়েছে। এই হোটেলেই আমার কাজ রয়েছে, যেটা আমি কমপ্লিট করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বাটিতে আমরা লাইটের কাজ করব। এখানে যে এলইডিগুলোকে আমরা কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে মডিউল, RGB module বলে। এই মডিউলগুলো আমাদের লাগাতে হবে, তারপর আমরা ফ্যাব্রিক লাগিয়ে এটাকে কমপ্লিট করব। এখানে বৃষ্টি বলেই বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি লেগেই আছে। এই একটু খাবার খাওয়ার জন্য বাইরে এলাম, সমস্ত দোকান এখানে বন্ধ। এই ধীরে ধীরে খুলছে, এগুলো যেটা দেখছেন এগুলো জাস্ট এক্ষুনি খুলেছে, মানে কিছুক্ষণের মধ্যে। এই সিটি এলাকা 10টা থেকে 11টার দিকে দোকানগুলো খোলে আর কি। ওপরে এলইডি মডিউলগুলোকে লাগানোর পর আমরা ফ্যাব্রিকটাকে রেডি করলাম।
আমাদের কাজের জন্য একটা পেন্সিলের দরকার আছে, তাই জন্য আমি একটা পেন্সিল আনতে বেরিয়েছি। তবে এখানে যে মার্কেট, এটা খুবই বড় একটা মার্কেট। এখানে সব বড় বড় পার্টসের দোকান রয়েছে, জুয়েলারি দোকান চালু করে মেডিকেল শপ, সব ধরনের দোকান রয়েছে এখানে।
বইয়ের দোকানটা দূরে থাকা একটু হেঁটে যেতে সময় লেগে গিয়েছিল।
পেন্সিল আমি কালেক্ট করে নিয়েছি।
দোকান থেকে আমি পেন্সিল কালেক্ট করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাজের স্থানে পৌঁছলাম। অবশেষে আমরা ওই দিনের মতন কাজ কমপ্লিট করে রুমে এলাম। ক্লায়েন্ট আমাদের পাশেই একটা হোটেলে রুম বুক করে দিয়েছিল, যেটা ছিল পাঁচতলায়। আর আমি বারান্দার বাইরে বেরিয়ে একটু ভিডিও শ্যুট করলাম। এখানে দেখুন সমস্ত মডিউলগুলি জ্বলে গেছে। এর আগের দিন কিছু এলইডি মডিউল বাকি রয়ে গিয়েছিল। সমস্ত মডিউলগুলোকে আমি কমপ্লিটভাবে সিরিজ কানেকশানে করে দিয়েছি। এইগুলোতে এখন এফেক্ট চলার জন্য রেডি। এরপর বাকি ছিল ফ্যাব্রিকের কাজ, যেটা ওরা কমপ্লিট করলো ধীরে ধীরে। এরপর বাকি ছিল ফাইনাল আউটপুট। তো চলুন দেখে নেওয়া যাক ফাইনাল আউটপুটটি কীরকম দেখতে লাগছে। আমি আমার প্রতিটা ভিডিও ভালো করে এডিট করে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করি, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।